সালাম আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা ঢাকা থেকে গ্রামের বাড়ি যাচ্ছি ফর ঈদ ফেস্টিভ্যালের জন্য। ঠিক আছে, কেউ যাচ্ছে নারীর টানে, কেউ যাচ্ছে বাড়ির টানে, কেউ যাচ্ছে নারী নিয়ে। হ্যাঁ, এই যে আমরা ফ্রেন্ডরা এই আছি আর কি ঢাকা থেকে এখন আমরা কালিয়াকৈরে আছি। তো আমরা বিজনেস ক্লাসিক না, বিজনেস ক্লাসিক টেম্পো ক্লাসিকে যাচ্ছি। এই হচ্ছে, এই যে, হ্যাঁ। তো আমরা যাচ্ছি কিন্তু গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে, কারণ কথা হচ্ছে যে মেন রোডে একটু জাম, সো আমরা গাড়িটা রিজার্ভ নিয়েছি। এখন এখন প্রকৃতির মাঝে খুব সুন্দর, আশেপাশে খুব গাছপালা, খুব সুন্দর দৃশ্য, বাতাস আছে, ফিল করতেছি।
গাড়িকে টেম্পো
তো এই যে আমরা যাচ্ছি, এই যে মামু আছে। মামু, তুমি কিসের টানে যাচ্ছ? বাড়ির টানে না গাড়ির টানে?
আমি বাড়ির টানে, বাড়ির টানে, বাড়ির টানে।
নারীর টানে? বাড়ির টানে। আচ্ছা, যাই হোক, অনেকেই আছে। এই যে রাসেল ভাইয়া, হ্যাঁ, রাসেল ভাইয়া, তুমি কি যাচ্ছ, বাড়ির টানে না নারীর টানে?
অপমান অপমান, অপমান।
আর সামুল, সামুল কিসের টানে যাচ্ছ? বাড়ির টানে, নারীর টানে এবং নারী নিয়ে। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।